এখানে দশ হাজার টাকা আছে, এটা আপনার কিছুটা হলেও তো কাজে লাগবে।
জি, এটা আমার কিছু হলো কেমোতে কাজে লাগবে। এটা
আচ্ছা, তো যা কেমন দিচ্ছেন?
কেমোথেরাপি দিচ্ছি, কেমোথেরাপি দিচ্ছি।
কেমোথেরাপি দিচ্ছেন। আচ্ছা, যাই হোক, তো ইনশাল্লাহ আপনার পাশে আমি আমার সর্বোচ্চ সাধ্য দিয়ে থাকবো এবং যে কথাগুলো আপনাকে দিয়েছি এগুলো অক্ষর অক্ষরে আমি আপনার জন্য করবো ইনশাল্লাহ।
জি,
আর আমার যে ভাইরা এখানে আছে সবাই কিন্তু কবর খননের সাথে সম্পৃক্ত, তো ওনাদের দুর্দিনেও যাতে আল্লাহ পাক আমাকে ওনাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান। স্বেচ্ছাসেবী ভাই যদি কোনো ধরনের এরকম ক্যান্সার কিংবা কিডনি ফেলিওর বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, আমি আমার সরকারিভাবে কিছু না আনতে পারলেও নিজের পক্ষ থেকে হলেও সর্বোচ্চ প্রচেষ্টা করে যাব। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে যে মানুষগুলো বসে আছে, দুনিয়ার চোখে আপনারা আমিন খান, শাকিব খান, শাহরুখ খান কিংবা ওই অমুক খান তমুক খান, যাদেরকে আপনারা নায়ক হিসাবে চিনেন, আমি তাদেরকে নায়ক মনে করি না, আমি নায়ক মনে করি আমার সামনে যে আমার ভাইরা বসে আছে তারা, কারণ তারা বিনামূল্যে স্বেচ্ছায় এই চট্টগ্রাম মহানগরীতে আমি গড়ে তুলেছি যে বিনামূল্যে কবর খনন কমিটি টিম, সেই টিমের তারা নেতৃত্ব দিচ্ছে। ইবু সামনে অধিনায়ক এবং তার সাথে আমাদের রুবেল সহ অন্যান্য যে ভাইরা আছে সবাই মিলে যে কাজগুলো করে যাচ্ছে সমাজের কেউ করে না। যত পচা গলা রোগী হোক কিংবা নিঃস্ব বেওয়ারিশ হোক, বিনামূল্যে রাতের দুইটা না তিনটা নাই গিয়ে দাফন করে কাপড় সহ দিয়ে কাজ করে আসতেছে। তো আজকে আমার এই ভাইগুলোর মধ্যে আমার এক ভাই ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আব্দুল আজিজ ভাই আজকে পাঁচ ছয় মাস ক্যান্সারে আক্রান্ত হয়ে ওনার কোলন ক্যান্সার এবং এই পাশে ইউরিনারি ব্যাগ দেওয়া আছে, একটু করে উঠাই একটু দেখাই। এই যে দেখছেন, এখান দিয়ে তার স্টুল বা পায়খানা আউট হয়, নামাই দাও। এই ইউরিন ব্যাগ নিয়ে সে কিন্তু একসময় মানবিক কাজ করেছিল। তো এই জন্য আমি এই বিষয়টা জানার পরে সে এখন আর কাজ করতে পারে না, মানবিক কাজ তো দূরের কথা, সে নিজের উপার্জনের জন্য কিছুও করতে পারে না, তার পরিবারে সে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তো এই জন্য আজকে বিষয়টি জানার সাথে সাথে আমার এই মুহূর্তে আমাদের দশ হাজার টাকার একটা ফান্ড আছে, এই দশ হাজার টাকা আমি ওনাকে তুলে দিব। এবং পাশাপাশি এই যে আর কিছুদিন পরে রমজান আসতেছে, রমজানে এক মাসে ওনার বাসায় যে বাজারগুলো লাগে এই পুরো এক মাসের বাজার আমি ওনাকে করে দেব। উনি ইনকাম করে যে বাজারটুকু এক মাসে করতো সেই ইনকামের সমপরিমাণ টাকায় ওনাকে আমি বাজার করে তার পুরো মাস চলার মতো অবস্থা তৈরি করে দেব। সব কিছুই মহান সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে হয়, আমি শুধুমাত্র মাঝখানে মধ্যস্থতাকারী বা উসিলা হিসেবে থেকেছি। আমার দুঃখ লাগছে যে সে আমাদের একজন এই ভালো কাজের সহযোদ্ধা ভাই, এখন আর করতে না পারলেও আমরা তাকে ভুলে যাব না। এবং ঈদে তার পরিবারের জন্য নতুন জামা কাপড় সহ এবং তার পুরো এক মাসের রমজানের বাজার সহ, আর আজকে ইমার্জেন্সি বেসিসে এই দশ হাজার টাকা, আর এই দশ হাজার টাকা আমাদের স্পন্সর করেছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অ্যাডভাইজার এনামুল হায়দার আঙ্কেলের বোন আমেরিকা সান ফ্রান্সিসকো থেকে হাজার আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা আফু। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা সান ফ্রান্সিসকো থেকে হাজার আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা আফুকে এই দশ হাজার টাকায় ওনাকে আমরা তুলে দিচ্ছি ওনাদের স্পন্সর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে দশ হাজার টাকা আছে। এটা আপনার কিছুটা হলেও তো কাজে লাগবে।
জি, এটা আমার কিছু হলো কেমোতে কাজে লাগবে। এটা
আচ্ছা, তো যা কেমন দিচ্ছেন?
কেমোথেরাপি দিচ্ছি, কেমোথেরাপি দিচ্ছি।
কেমোথেরাপি দিচ্ছেন। আচ্ছা, যাই হোক, তো ইনশাল্লাহ আপনার পাশে আমি আমার সর্বোচ্চ সাধ্য দিয়ে থাকবো এবং যে কথাগুলো আপনাকে দিয়েছি এগুলো অক্ষর অক্ষরে আমি আপনার জন্য করবো ইনশাল্লাহ।
জি,
আর আমার যে ভাইরা এখানে আছে সবাই কিন্তু কবর খননের সাথে সম্পৃক্ত, তো ওনাদের দুর্দিনেও যাতে আল্লাহ পাক আমাকে ওনাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান। স্বেচ্ছাসেবী ভাই যদি কোনো ধরনের এরকম ক্যান্সার কিংবা কিডনি ফেলিওর বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, আমি আমার সরকারিভাবে কিছু না আনতে পারলেও নিজের পক্ষ থেকে হলেও সর্বোচ্চ প্রচেষ্টা করে যাব। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট কামনা করছি এবং ভবিষ্যতেও এই মানবিক কাজগুলো ধারা যাতে অব্যাহত থাকে। কি নাম বলছেন আপনার ভাই?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভবিষ্যতে যাতে আব্দুল আজিজ ভাইয়ের মতো এরকম অনেক আব্দুল আজিজ ভাইয়ের পাশে আল্লাহ আল্লাহ পাক আমাকে দাঁড় করায় এবং আপনারাও এরকম যে সমস্ত ভাইরা ভালো কাজ করে, যখন জানবেন যে তারা সমস্যা বিপদগ্রস্ত, তাদের পাশে নিচ থেকে এগিয়ে আসবেন। আল্লাহ আমাদের সহায় হোক, এই ভালো কাজগুলো ছড়িয়ে যাক সমগ্র পৃথিবীতে, সমগ্র সৃষ্টির মধ্যে। কারণ আপনি যেই ধর্মেরই হন না কেন, মানব সেবা, মানব সেবা পৃথিবীর সবচেয়ে বড় সেবা। স্রষ্টার সৃষ্টির সেবা করার মাধ্যমেই স্রষ্টাকে পাওয়া যায়। তাই আমরা ধর্ম, বর্ণ, জাত, গোত্র নির্বিশেষে একজন মানুষের বিপদে অন্যজন ঝাঁপিয়ে পড়ব, এটাই হোক আমাদের ব্রত। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।